শাসক দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ তাদের প্রধান প্রতিপক্ষকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার তার বহুত খায়েশ। তিনি এর আগেও বলেছেন বিএনপিকে নিশ্চিহ্ন করে দিতে হবে, বিএনপিকে রাজনীতি থেকে বিদায় দিতে হবে, নানান কথা বলেন। অর্থাৎ দেশে কোনো বিরোধী দলের প্রয়োজন নেই তাদের। গণতন্ত্রে যে একটা বিরোধী দল থাকে এটা তারা ভুলেই গিয়েছেন। তাদের যেটা বিরোধী দল দরকার সেটা হচ্ছে একটা জাতীয় পার্টির মতো বিরোধী দল দরকার, যেই বিরোধী দল তাদের কথায় উঠবে বসবে এবং তাদের প্রভু, তাদের যারা মুরব্বী, তারা যে পরামর্শ দিয়ে দেবেন, তাদের যে প্রেসক্রিপশন দিয়ে দেবেন সেই অনুযায়ী যাতে আওয়ামী লীগের পক্ষে তারা কাজ করে, এই ধরনের একটি বিরোধী দল চায় তারা। এবং কথায় কথায় ওবায়দুল কাদের সাহেব বলতে পছন্দ করেন যে বিএনপি নাকি অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে, বিএনপি হারিয়ে যাচ্ছে, বিএনপি তলিয়ে যাচ্ছে, বিএনপি ওটা হচ্ছে, বিএনপি ওটা হচ্ছে, নানান কিছু প্রতিদিন বলতে থাকেন। এটা কি শুধুমাত্র ওবায়দুল কাদের? একজন আপনার তথ্যমন্ত্রী ছিলেন, তিনি বলতেন, তখন বোঝা গেল যে তিনি প্রচার দপ্তরের দায়িত্বে সরকারের, তিনি সরকারের সম্প্রচার ডিপার্টমেন্টের মন্ত্রী, সুতরাং সম্প্রচার হওয়ার জন্য তিনি নানা ধরনের কথাবার্তা প্রতিদিন বলেন। এখন দেখা গেল পররাষ্ট্রমন্ত্রী হয়ে যাওয়ার পরেও তার কাছে রোহিঙ্গা কোনো ইস্যু নাই, তার কাছে আমাদের এই যে সীমান্তে হত্যার যে ঘটনাগুলো ঘটছে প্রতিনিয়ত, আমাদের সীমান্তে বাংলাদেশের রক্তে রক্তাক্ত হচ্ছে, সেখানে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ তার কোনো বক্তব্য আমরা দেখি না। আমরা দেখি না যে কি করে বাংলাদেশের যে সমস্ত সমস্যাগুলো, দ্বিপাক্ষিক সমস্যা ভারতের সাথে অথবা অন্যান্য দেশের সাথে যে যদি কোনো সমস্যা থেকে থাকে, অথবা সম্পর্ক উন্নয়ন করার ক্ষেত্রে আমাদের কি কি করণীয়, সেক্ষেত্রে তার ফোকাসটা কি, এই ব্যাপারে তিনি পাবলিকলি তেমন কিছু বলেন টলেন না। যেমন ধরুন আমরা তিস্তা নদীর পানি ভারতের কাছ থেকে আজ পর্যন্ত পেলাম না। 15 বছর ধরে আওয়ামী লীগ ক্ষমতা আছে, বারবার বলে তিস্তা পানি আমরা পেয়ে যাব, এই মেয়াদে পাবো, ওই মেয়াদে পাবো। নরেন্দ্র মোদী 3 মেয়াদ শেষ করে চতুর্থ মেয়াদে মানে নরেন্দ্র মোদী আসতে যাচ্ছেন। তো সুতরাং নরেন্দ্র মোদী আজ পর্যন্ত তিস্তার চুক্তি বাংলাদেশের সাথে করেননি। কিন্তু নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে বাংলাদেশে তাদের যা যা পাওনা সমস্ত কিছু আদায় করে নিয়েছেন। এবং সেক্ষেত্রে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বলতে খুব পছন্দ করেন, তিনি দিতে পছন্দ করেন, তিনি আবার প্রতিদান নাকি চান না। প্রতিদান চাওয়া দরকার নাই, কিন্তু নিজের দেশের স্বার্থটা তো চাইতে হবে, নিজের দেশের স্বার্থটা তো বুঝতে হবে, তাই না? যে কোনটা আমাদের স্বার্থ। সব আমরা দিয়ে দিলাম, যদি সবই যদি আমরা দিয়ে দেই, তাহলে যে পররাষ্ট্রনীতিতে যে একটা বার্গেনিং যে স্ট্র্যাটেজি থাকে, দর কষাকষির যে একটা আপনার কৌশল থাকে, দর কষাকষির জন্য যে আপনার ইনস্ট্রুমেন্টগুলো থাকে, সেগুলো যদি সবই হাতছাড়া হয়ে যায়, তাহলে দর কষাকষি করবেন কি দিয়ে? এই যে ধরুন ভুটানের রাজা আসলেন, ভুটানের রাজা আসার আগ দিয়ে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বললেন যে ভুটানের সাথে আমাদের বিদ্যুতের চুক্তি হবে, অর্থাৎ আমরা জলবিদ্যুৎ আমরা আনবো, হাইড্রো ইলেকট্রিসিটি আনবো ভুটান থেকে।
পত্রিকাতে আমরা এটি শুনলাম, কিন্তু ফাইনালি দেখা গেল যে ভুটানের সাথে বাংলাদেশের আপনার বিদ্যুৎ আমদানির কোনো চুক্তি হয়নি। তো বিদ্যুৎ আমদানির চুক্তি যে হলো না, কারণটা কি? কারণটা হলো যে ইন্ডিয়া এটা অ্যাগ্রি করেনি যে মানে ভারতের জায়গা দিয়ে আপনার ভুটানের বিদ্যুৎ আসার যে আপনার হবে, ইনস্টলেশনগুলো হবে, সেটা ভারত অ্যাগ্রি করেনি। তো আশা তো করেছিলেন যে আপনার মানে ভারত রাজি হবে, কিন্তু ভারত ফাইনালি রাজি হয়নি। This is the reality. তো সুতরাং এই সমস্ত বিষয়ে মানে পররাষ্ট্রমন্ত্রীর কাজ কি, পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ কি, সেগুলো নিয়ে আমরা তিনি মনোযোগ দেবেন। তো সেগুলো মনোযোগ না দিয়ে প্রতিনিয়ত মানে তার মানে কলিগ ওবায়দুল কাদেরের মতো তিনিও বিএনপির বিরুদ্ধে কথা বলছেন। তো বিএনপি যদি সত্যি সত্যি যদি তলিয়ে যেতে থাকে, হারিয়ে যেতে থাকে, ম্রিয়মাণ হয়ে যেতে থাকে, অথবা বিএনপির প্রাসঙ্গিকতা বা রেলিভেন্স যদি না থেকে থাকে পলিটিক্সে, তাহলে প্রতিদিন বিএনপিকে নিয়ে এত আলোচনা কেন? বিএনপি ইলেকশনে আসলো কি বিএনপি আসলো না? What's wrong with you? আপনার তো খুব ভালো, তাই না? আপনাদের কোনো সমস্যা নেই। এই জন্য তো মানে বিএনপি তো আপনারা নিজেই তো বলছেন যে বিএনপি তলিয়ে গেল, বিএনপি হারিয়ে গেল। তো বিএনপি যে হারিয়ে যেতে আপনাদের এত মাথা ব্যথা কেন? তার মানেটা হচ্ছে বিএনপি প্রকৃতপক্ষে হারিয়ে যায়নি। তার অর্থ হচ্ছে বিএনপি প্রকৃতপক্ষে তলিয়ে যায়নি। তার প্রকৃত অর্থ হচ্ছে যে বিএনপি ক্রমান্বয়ে বরং জনগণের মধ্যে প্রধান রাজনৈতিক দল হিসেবে আরো শক্ত জায়গা করে নিয়েছে। উপরন্তু আওয়ামী লীগ জনগণের কাছে হারিয়ে যাচ্ছে, আওয়ামী লীগ ক্রমান্বয়ে তলিয়ে যাচ্ছে, হ্যাঁ, আওয়ামী লীগ জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এবং বিচ্ছিন্ন যে হয়ে যাচ্ছে তার প্রমাণ হচ্ছে তারা এখন তাদের দলের যে প্রিয় মার্কা, নৌকা মার্কা নিয়েও তারা এখন আর নির্বাচন করতে সাহস পাচ্ছেন না। এখন তারা স্থানীয় সরকার নির্বাচনে, সেটা আপনার উপজেলা হোক, সেটা ইউনিয়ন পরিষদ হোক, সেটা আপনার পৌরসভা হোক, সমস্ত জায়গাতেই তারা মানে নৌকা প্রতীক বাদ দিয়ে তাদের দলের কর্মীদেরকে দিয়ে, একাধিক কর্মী, একাধিক নেতাদেরকে দিয়ে তারা ইলেকশনে একটা নিজেদের মধ্যে একটা ইন্টারনাল কম্পিটিশন তারা করাচ্ছেন এবং ইন্টারনাল কম্পিটিশন করিয়ে তারা দেশের মানুষকে বোঝাতে চাচ্ছেন যেখানে একটা কম্পিটিটিভ ইলেকশন হয়েছে, তারা এই ধরনের একটি আপনার মানে ফার্সিক্যাল ইলেকশনের মধ্য দিয়ে তারা বিদেশে দেখাতে চান যে যেহেতু নির্বাচনটা আপনার কোনো দলীয়ভাবে হয়নি, এখানে সাধারণ প্রতিযোগীরা অংশগ্রহণ করছেন। কোনো সাধারণ প্রতিযোগীকেই নির্বাচন আছে? যারা নির্বাচনে অংশ নিচ্ছেন তারা তো সবই আওয়ামী লীগের লোক। তারা আওয়ামী লীগের, যুবলীগের, নানান কৃষক লীগের, শ্রমিক লীগের, নানান লীগের মধ্যে তারা যুক্ত আছেন, জড়িত আছেন। এর বাইরে একটি প্রার্থী কি আছে কোনো বিরোধী দলের বা বিরোধী দলের মনের অথবা স্বতন্ত্রের? যেই কথিত স্বতন্ত্র যেটা আপনারা দাবি করেন, সে কথিত স্বতন্ত্র তো আপনাদেরই। তো সুতরাং বিএনপি কোথায় হারিয়ে গেল?
আওয়ামী লীগ তো ক্রমান্বয়ে বাংলাদেশের রাজনীতি থেকে তাদের রেলিভেন্স, তাদের প্রাসঙ্গিকতা হারিয়ে যাচ্ছে, এটিকে বোঝেন? এই যে আপনার মানে BNP কে ছাড়া যে আপনার চলে না, তার প্রমাণ হচ্ছে প্রতিদিন ঘুম থেকে উঠেই একটি সাংবাদিক সম্মেলন আপনাকে করতে হবে, অথবা একটা বিজ্ঞপ্তি পাঠাতে হবে, অথবা আপনি নিজের মন্ত্রণালয়ের কাজ শেষ করার পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে আবার BNP র পিণ্ডি চটকাবেন। তার কারণ হচ্ছে BNP হচ্ছে আপনাদের রাজনীতির জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই কথাটা অস্বীকার করতে সমস্যা কোথায়? কারণ আপনারা যে রাজনীতি করছেন তা তো জনগণের বিপক্ষে যাচ্ছে। আপনার জনগণকে ভোটাধিকার বঞ্চিত করেছেন, জনগণকে গণতন্ত্র বঞ্চিত করেছেন। তো জনগণ গণতন্ত্রহীনতায়, মানবাধিকারহীনতায় ভোট দিতে না পারার কারণে আপনাদের পক্ষে থাকবে কোন দুঃখে, এটা বোঝেন না?